নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য হতে চলেছে যাদের এখনও পর্যন্ত আবাস যোজনার আওতায় নাম আসেনি অথবা আপনাদের নামটি PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, কিন্তু আপনারা কবে টাকা পাবেন সেই বিষয়ে জানার জন্য এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে এই সমস্ত রকম ইনফরমেশান আপনারা পেয়ে যান এবং ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি এবং যে সমস্ত উপভোক্তাদের নাম PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, তাদের জন্য একটি মোবাইল নম্বর জারি করা হয়েছে, যেই মোবাইল নম্বরটিতে কল করে আপনারা অবশ্যই অভিযোগ জানাতে পারবেন এবং যদি আপনাদের টাকা ঢুকে থাকে বা আপনাদের টাকা ঢোকার পর কোনো রকম আপনাদেরকে ভয় দেখানো হয় টাকা দেওয়ার জন্য, তাই আপনারা অবশ্যই কল করতে পারবেন। সেই মোবাইল নাম্বারটিও জারি করা হয়েছে। তো আপনাদের স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এই মোবাইল নাম্বারটিতে কল করে অবশ্যই আপনাদের সমস্ত রকম অভিযোগ জানাতে পারবেন। যদি আপনাদের নাম PWL লিস্টে থেকে থাকে তাহলেও আপনারা অভিযোগ জানাতে পারবেন যে টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কতদিন অপেক্ষা করতে হবে সেটাও জানতে পারবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, এই সময় PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবুও আপনারা একবার কল করে অভিযোগ করতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে রাখছি যে আপনারা অবশ্যই 2025-এর মে মাসে কিংবা তারপর 2025-এর ডিসেম্বর মাসে অবশ্যই আপনাদের টাকাটা পেয়ে যাবেন। প্রথম কিস্তির যে PWL লিস্টের টাকা সেটা অবশ্যই পেয়ে যাবেন। এবং যাদের আরও অন্য কোনো সমস্যা রয়েছে যে SMS আসেনি বা SMS এসেছে কিন্তু ব্যাংকে টাকা ঢোকেনি বা প্রথম SMSটা এসেছে দ্বিতীয় SMS আসেনি, আপনারা অবশ্যই একবার কল করে অভিযোগ করতে পারেন। তাতে আশা করছি আপনাদের সমস্যার সমাধান হতে পারে। এবং তারপরেও যদি কোনো রকম সমাধান না হয়, আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা টাকা ঢোকার কোনো সমস্যা হয়, অবশ্যই আপনারা আপনাদের ব্যাংকে যোগাযোগ করুন, ব্যাংকের আধিকারিকদের সাথে কথা বলুন। হয়তো আপনার ব্যাংকের কোনো রকম প্রবলেম রয়েছে, সেক্ষেত্রেও এরকম অনেক সমস্যাই হতে পারে। তো আপনারা সেটা আপনাদের ব্যাংক আধিকারিকদের সঙ্গে কথা বললে বুঝতে পেরে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য পেয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলের বেল আইকনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সবার আগে আপনারা সমস্ত রকম আপডেট আপনাদের মোবাইলে পেয়ে যান।